এই পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে একসময় তারা বসবাস করত, কিন্তু তীব্র ভাঙ্গনের ফলে তাদের এখানে ঘরটা এখান থেকে নিয়ে যেতে তারা বাধ্য হচ্ছে। এবং এই খালের পাশেই কিন্তু নদীটি, যার ভাঙ্গন খুবই বেদনাদায়ক। এই যে একটা বাড়ির ভিটা, এই যে তাদের যে একটা কল, ঠিক এই কল বাড়ির ভিটা সহ তাদের জায়গা জমিগুলো তারা ছাড়তে বাধ্য হয়। নদী ভাঙ্গনের এমন একটা অবস্থা, দূরে যে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, খেজুর গাছ, ঠিক সেগুলো অনেকটাই ভেঙে যাওয়ার পথে। এটা একটা বাড়ি ছিল, মানে এমন একটা ভাঙ্গনের অবস্থা যেটা আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ভাঙ্গনের ফলে এখান থেকে তারা যেতে বাধ্য হয়। এর সাথে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটা কতটুকু ভাঙতেছে। এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, এখানে একটা, এখানে একটা, আরো দূরেও আরো ছিল, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে এখানে এই বাড়িঘরগুলো ছেড়ে তারা চলে যেতে হয়। বন্ধুরা, এই যে বাড়িটা রয়েছে ঠিক এটাও নদীর পাশে, এটা কখন থাকবে তার কোনো নিশ্চয়তা নেই, তারাও একটা হুমকির মুখে রয়েছে। আর পাশে যে বিটাটি দেখাইছিলাম ঠিক সেটাই তো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো যদি সামনের দিকে যাই তাহলে বুঝতে পারবেন। ওই নৌকা থামে যে যারা ওই পারে যাবো, মনে হয় ওইখান দিয়ে না?
হ্যাঁ, ওইখান থেকে।
ও তাহলে তো কাছে একেবারে। আমি একেবারে ওই সাইড থেকে এসেছিলাম, একেবারে আস্তে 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 এখান দিয়ে মনে হয় রাস্তা করে নতুন, তো এই মানে জমির উপরে দিয়ে চলে আসছি। জোয়ার তো মনে হয় ইয়ার। হ্যাঁ, এখান থেকে এই যে তাদের বসত ভিটাগুলো সেগুলো তারা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। ঠিক তার পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সময় যদি তীব্র জোয়ার হয়, ভাঙ্গন হয়, যার ফলে এগুলো অনেকটাই বিলীন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা নৌকা, নৌকা এটা এখানে পড়ে আছে। বন্ধুরা, এর আগেও আমি দেখেছিলাম এখানকার এই স্থানে যারা বাস করে তাদের সাথে কথা বলছিলাম, কিন্তু অনেকটাই ভেঙে গেছে। আর এখানে অনেকটা দোকান ছিল, অনেকটা ভাঙে গেছে। এখান থেকে তো বাড়ি আসছিল। আমি একজনের সাথে গতবার এসেছিলাম, কথা বলছিলাম,
আস্তে আস্তে বাঙ্গের আবার আস্তে আস্তে
মানে ওই পাড়ে নামাই দিয়ে আবার এখানে আসবো। কত করে নেই ট্রলার ভাড়া, কত করে নেই?
50 টাকা।
একজন 50 টাকা করে। কতক্ষণ লাগে যাইতে? 20 মিনিট লাগে। আবার আসে
না, এনে যে ঘন্টা খানিকের মতন দাঁড়াবে, মানে কয়বার
দৈনিক কবার আসা যাওয়া করে?
একটা নৌকা দেখতে পাচ্ছেন, সম্ভবত এটা একটা বিটা বানছে যেখানে তারা হয়তো দোকান বা বাড়িঘর করবে। আর আমরা যদি আরো ভিতরের দিকে যাই তাহলে বুঝতে পারবেন যে একটা অবস্থা। এখানে অনেক আগেও ঘর বাড়ি ছিল, কিন্তু ভাঙনের ফলে তারা এখান থেকে যেতে বাধ্য হয়। এই যে দেখতে পাচ্ছেন সেই নদীটি, আর সাথে একজন মামা তিনি নৌকা ঠিক করতেছে। এটা সম্ভবত মাছ ধরার নৌকা। মামা কি মেস্তরিনি নাকি নিজের নৌকা? হ্যাঁ, ও এটা তো মাছ ধরার নৌকা কেন? হ্যাঁ বন্ধুরা, একজন মামা এখানে নৌকাটা সারাচ্ছেন এবং ঠিক এটা মাঝ নদীতে যাবে মাছ ধরার জন্য। অনেক বিশাল একটা নৌকা। এই নৌকাটা ভিতরে কি আছে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই সেই নৌকার একটা প্রান্তর, আর এটা মনে হয় আলকাতরা দিয়ে তারা এগুলো নিচের প্রলেপটা দিয়েছেন। যে দেখতে পাচ্ছেন একটা মাছ ধরার নৌকা, ঠিক তারই পাশেই কিন্তু আরো একটা নৌকা। জেলেরা এখানে মাছ ধরে থাকেন। এই নৌকা দিয়ে মূলত তারা মাছ ধরে বিভিন্ন এলাকায় সেই মাছগুলো নিয়ে যান। আর যে নদীর একটা ছাপ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে মূলত তারা মাছ ধরার জন্য এখানে রাখছেন এবং এটা নষ্ট হয়ে যাওয়ার পর এটা ঠিক করা হচ্ছে। পরিসরে যাওয়ার জন্য তাদের মূলত এখানে ট্রলার ভাড়া করতে হয়। এই বাইকটি এখান থেকে উড়িষ্যার যাবে। এটা কি খাওয়ার জন্য নিছিলেন? মানে এখানে যেতে যেতে?
জি।
ও এলাকায় কি ওখানে আপনাদের জায়গা সম্পত্তি আছে?
না।
মানে ঘুরবেলা যাবেন নাকি?
না, আমার ফুফুর বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, পুকুর বাড়ি যাবেন। এই সাইকেলটা নিয়ে যাবেন?
জি, ইনশাআল্লাহ।
জনপ্রতি কত টাকা নেয় ভাড়া ট্রলারে?
আগে তো 50 টাকা নিছে, এখন কত জানি না।
লাস্ট কবে গেছিলেন?
ধর না মাস তিনেক হইছে।